ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন? ও আপনি সেই ভাই না? ভালো আছেন না? ভাইয়ের আমি ভিডিওগুলো এর আগেও দেখছি, আমার সাথে কথাও হয়েছে। তো সবাই ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো ভালো ভিডিও বানায়। ইনশাল্লাহ লাইফে আরো ভালো কিছু করবেন আর আমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। গাইস এখন যাব BD Imran এবং মিরাজের সাথে দেখা করতে। ও ভাই যখন আমাকে ফোন দিয়ে বলছে আসো তুমি দেখা করতে, তখন আমার অবস্থা আ আ। গাইস ওদেরকে তাড়াতাড়ি রেডি করাতে হচ্ছে, কারণ যাওয়ার জন্য খুব দ্রুত বের হয়ে পড়ছি। এটা রয়েছে, ভিতরে আর একটা রয়েছে, আর একটা নিচে আছে, মানে ও রেডি। এখন ফাটাফাট সিঁড়ি থেকে নেওয়া লাগবে, এখন পাঁচতলা নিচে যাবো এবং তাড়াতাড়ি যাওয়া লাগবে। চলো হ্যাঁ গাইস খুব দ্রুত। গাইস আরো অনেক পথ আমাদের বাকি আছে, আর যেতে হবে। এখন আমরা আছি প্রায় সিমপোর মোড় গলি।
সামনে
তো গাইস পাবনা দেখা করতে চলে আসছি, আর এখন চলে আসছি শহরে। তো গাইস তোমরা আমার সাথেই থাকো, খুব দ্রুত দেখা হচ্ছে। এখন গাড়ির জন্য ওয়েট করতে হবে, গাড়িতে উঠে খুব দ্রুতই চলে যাব লতিফ টাওয়ারে। আর লতিফ টাওয়ারের 3 নম্বর ফ্লোরেই হচ্ছেন ভাইয়ারা বসে আছে, আর ওখানে যাই হবে পার্টি, অনেক মজা হবে, ঠিক আছে? দেখো কি বলে, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, লাস্ট অব্দি শুধু দেখতে থাকো, সেই মজা হবে। চলো যাওয়া যাক। এই থেকে এই মাত্র নেমে পড়ছি, আর এখন উঠবো লতিফ টাওয়ারে। ওই যে লিফট, অ্যান্ড ওই লিফট দ্বারা উঠে পড়বো। আর গাইস তোমাদের একটা কথা বলি, আমার কানে যে হেডফোনটি দেখতে পাচ্ছ, তো হেডফোন নিয়ে কখনোই রাস্তায় চলাফেরা করবে না, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে?
3 নম্বর ফ্লোরে যাওয়ার জন্য আমরা লিফটে দিয়ে দ্রুত উঠে পড়তেছি বন্ধুরা মিলে। আর এই ভিডিওটা একটু স্পিক করে দিচ্ছি, না হলে তোমাদের দেখতে বোরিং হয়ে যাবে। আর এখন এসে দেখি অনেকটা ভিড়, আর সামনে আছে ভাইয়া, ওই দেখা যায়।
তো গাইস এই যে মিরাজ ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন? ও আপনি সেই ভাই না? ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য
যাক, আপনার ভিডিও চলতেছে নাকি?
হ্যাঁ ভাইয়া, আমার এটা ভিডিও করতেছি, আপনার সাথে 3 মাস বাদে দেখা হলো, মানে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমাকে যদি একটু বলে আসতেন আমি একটু আরো প্রিপারেশন নিতাম, সমস্যা নাই।
হ্যাঁ হঠাৎ কি হয়েছে মাথায়?
মাথায় হচ্ছে আপনার পড়ে গেছিলাম, বাথরুমে স্লিপ করে পড়ে গেছি আর
ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো ভাইয়া।
যাক।
আপনার তো ভিডিও দেখি, আমার তো আপনার সাথে দেখা করার জন্য কনফিডেন্সটা বলে বোঝাতে পারছি না। ওখানে আইছি 1 ঘন্টা আপনার জন্য বসে রয়েছি ওখানে দেখার পর।
ওহো, আমি একটু কাজ করতেছিলাম তো, আমার একটু কাজ ছিল।
হ্যাঁ হ্যাঁ শুনলাম, এই জন্যই তো কিছু বলে দেন ভিডিওতে।
যাক, একটা কথা বলবো, ভাইয়ের আমি ভিডিওগুলো এর আগেও দেখছি, আমার সাথে কথাও হয়েছে।
হ্যাঁ
তো সবাই ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো ভালো ভিডিও বানায়। ইনশাল্লাহ লাইফে আরো ভালো কিছু করবেন আর আমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গাইজ আমি বলছিলাম মিরাজ আফ্রিদি ভাইয়ের সঙ্গে BD Imran ভাইকেও দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না। আমি এখানে আসতে আসতে একটু লেট হয়, এর জন্য সে চলে যায়, বাট বলছে। আর তাদের সাথে দেখা করানোর জন্য আমি thank you বলবো নাইমকে।
অবশেষে আমি মিরাজ ভাইয়ের সাথে কথা বলতে পারছি এবং তোমাদের সাথে দেখা করানোর কথা ছিল, দেখা করা দিয়েছি ইনশাল্লাহ। এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good bye.